আত্মার শান্তি লাভের জন্য পিণ্ডদান করা হয়, এই বিশ্বাস হিন্দু ধর্মের। যতদূর জানা আছে কেবলমাত্র হিন্দু ধর্মেই এই পিণ্ডদান প্রথা বা পিণ্ডদান রীতি প্রচলিত। অনেককেই বলতে শোনা যায় যে পিতামাতার আত্মার শান্তি লাভের জন্য পিণ্ডদান করতে হবে বা পিতামাতার আত্মার শান্তি লাভ করার জন্য যদি পিণ্ডদান না করা হয় তবে তাদের অর্থাৎ ওই মৃত পিতামাতার আত্মার সদ্গতি লাভ হয় না। এই প্রসঙ্গে বিভিন্ন তর্ক, বিভিন্ন বিশ্বাস, বিভিন্ন অবিশ্বাস প্রচলিত আছে। আজকের এই ভিডিওয়ে আলোচনা করব এই বিষয়টি নিয়ে এবং প্রথমেই এই বিষয়ে আমি শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামীর কথা আলোচনা করব। শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী সম্বন্ধে নতুন করে বলার কিছু নেই। তিনি অধ্যাত্ম জগতের একজন মহান পুরুষ। শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামীকে তার শিষ্য কুলদানন্দ ব্রহ্মচারী একবার জিজ্ঞেস করেছিলেন যে অপঘাত, মৃত্যু প্রভৃতিতে যাদের পরলোকে অসদ্গতি ঘটে, বংশধরদের কিরূপ কার্য দ্বারা তাদের সদ্গতি লাভ হয়? তার উত্তরে শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী বললেন যে শাস্ত্রে আছে গয়াতে যথাযথ বা যথামত ও অনুসারে পিণ্ডদান করলেই তাদের সদ্গতি হয়ে থাকে। তখন শ্রী কুলদানন্দ ব্রহ্মচারী থেকে আবার জিজ্ঞাসা করলেন, গয়াতে পিণ্ড দিলে সত্যই কি প্রেত তা গ্রহণ করে? তার উত্তরে শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী বলেছিলেন যে হ্যাঁ, ব্যবস্থা মতো দিলে পরলোকগত আত্মা তা গ্রহণ করে। এই প্রসঙ্গে শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী তার জীবনের একটি ঘটনা তুলে ধরেন। ঘটনাটি এইরূপ। শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী বলছেন যে আমি যখন গয়ায় ব্রাহ্মধর্ম প্রচার করতে গিয়েছিলাম তখন আকাশগঙ্গা পাহাড়ে অনেক সময় থাকতাম। ওই সময়ে একবার একটি আশ্চর্য ঘটনা ঘটেছিল। আমার একজন ব্রাহ্ম বন্ধু, তিনি বিলাত ফেরত ডাক্তার, সেই সময় গয়ায় গিয়েছিলেন। তার পরলোকগত পিতা তাকে একদিন স্বপ্নে বললেন, বাপু, যদি গয়ায় এসেছো আমাকে একটি পিণ্ড দাও, আমি বড়ই কষ্ট পাচ্ছি। সেই বন্ধুটি ব্রাহ্ম, ওসব কিছুই বিশ্বাস করেন না, তাই উড়িয়ে দিলেন। পরদিন রাত্রিতে আবার স্বপ্নে দেখলেন পিতা অত্যন্ত কাতরভাবে বলছেন, বাবা, তোমার কল্যাণ হবে, আমাকে একটি পিণ্ড দিয়ে যাও। দুবার স্বপ্ন দেখেও তিনি তা গ্রাহ্য করলেন না। আমাকে এ বিষয়ে এসে বললেন। আমি তাকে বললাম, পুনঃ পুনঃ যখন এরূপ দেখছেন তখন পিণ্ড দেওয়াই উচিত। তিনি আমার উপর বিরক্ত হয়ে বললেন, আপনি ব্রাহ্মধর্ম প্রচারক হয়ে এরূপ কুসংস্কারে বিশ্বাস করেন? আমি তাকে বললাম, কুসংস্কার বলুন আর যাই বলুন, যে আপনি তো আর আপনার বিশ্বাস মতো পিণ্ড দিবেন না, আপনার পিতার বিশ্বাস মতো দিবেন, তাতে বাধা কি? তিনি তাতেও সম্মত হলেন না। পরে আর একদিন শুয়ে আছেন, সামান্য একটু তন্দ্রা এসেছে, দেখলেন পিতা জোড়হাত করে বলছেন, বাপু, আমাকে একটি পিণ্ড দিলে না? বন্ধুটি তখন আমাকে এসে বললেন, মশাই, আজ আবার পিতাকে স্বপ্নে দেখলাম, তিনি করজোড়ে কাতর হয়ে বলছেন, বাপু, আমাকে একটু পিণ্ডে দিলেন, পিণ্ড দিলে না, আমি বড়ই কষ্ট পাচ্ছি। শুনে আমার কান্না এলো। আমি তখন বললাম যে আপনি নিজে না দেন, প্রতিনিধি দ্বারাও তো দেওয়াইতে পারেন। তিনি চুপ করে রইলেন। আমি দুটি টাকা নিয়ে একটি পাণ্ডাকে ওর প্রতিনিধি হয়ে পিণ্ড দিতে ব্যবস্থা করে দিলাম। এই পিণ্ডদানের দিন বন্ধুটিকে নিয়ে বেড়াতে বেড়াতে বিষ্ণুপাদপদ্মে উপস্থিত হলাম। প্রতিনিধি পাণ্ডা যখন পিণ্ডদান করলেন তখন দেখলাম বন্ধুটির চোখ দিয়ে দরদর ধারে জল পড়ছে। তিনি কাঁদতে কাঁদতে অস্থির হয়ে পড়লেন। পরে তাকে জিজ্ঞাসা করতে বললেন, মশাই, যখন পিণ্ড দেওয়া হয় তখন আমি পরিষ্কার দেখলাম আমার পিতা খুব আগ্রহের সাথে দুই হাত পেতে পিণ্ড গ্রহণ করলেন এবং হাত তুলে আমাকে আশীর্বাদ করে বললেন, বাপু, আমার যথার্থ উপকার করলে তুমি সুখে থাকো, ঠাকুর তোমার কল্যাণ করুন। আহা, আগে যদি আমি জানতাম পিতা এভাবে এসে পিণ্ড গ্রহণ করবেন, তাহলে আমি নিজেই খুব যত্ন করে পিণ্ড দিতাম। এই সকল ব্যাপার কি যুক্তিতর্কে বোঝানো যায়?
তাহলে শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী তার আলোচনা প্রসঙ্গে বলছেন যে পিণ্ডদান সঠিকভাবে যথাযথভাবে হলে সেটি ফলপ্রদ হয় এবং তাতে আত্মার মুক্তি ঘটে বা সদ্গতি লাভ হয়। এবার আমরা দেখে নিই যে স্বামী সোমেশ্বরানন্দ এই প্রসঙ্গে কি বলছেন। স্বামী সোমেশ্বরানন্দকে জনৈক চব্বিশ বছর বয়সী একটি ছেলে জিজ্ঞাসা করেন বা এক ব্যক্তি জিজ্ঞাসা করেন যে তিনি পিতৃমাতৃহীন এবং তার পিতামাতার পিণ্ডদান হয়নি। তার প্রশ্ন যে পিণ্ড না দিলে বাবা ও মার আত্মার শান্তি লাভে কি ব্যাঘাত ঘটে? স্বামী সোমেশ্বরানন্দ বলেন যে অধিকাংশ ক্ষেত্রে কোনো ব্যাঘাত ঘটে না। বহু ধর্ম আছে যেখানে পিণ্ডদানের কোনো ব্যবস্থা নেই, কারণ আপনি পিণ্ডদান বা শ্রাদ্ধ যেটাই করুন অবশেষে কিন্তু প্রয়াত ও আত্মা তার সংস্কার অনুযায়ী যায়। একেবারে নিঃসহায় মানুষ যদি রাস্তায় মৃতদেহ পড়েও থাকে, তিনি যদি ভালো লোক হন তবে তার সুগতি হবে, এটাই হলো কর্মফল। তবে আপনার যদি মনে হয় পিণ্ডদান করা দরকার, নিজে যেতে পারেন। কলকাতায় অনেক জায়গায় দেওয়া যায়, গয়া গিয়েও পিণ্ডদান করতে পারেন, যেটি আপনার ভালো লাগে। অর্থাৎ পিণ্ডদান মূলত তাদের উদ্দেশ্যে কিছু উৎসর্গ করা। এই প্রসঙ্গে স্বামী সোমেশ্বরানন্দ আরেকটু সংযোগ করেছেন। তিনি বলছেন যে যে সমস্ত ব্যক্তি খুবই আসক্তিতে জর্জরিত থাকেন এবং মৃত্যুর পরেও তাদের আত্মা হয়তো চারিদিক বা পারিপার্শ্বিক পরিবেশ ছেড়ে যেতে পারছেন না, তারা অনেক জায়গাতেই সূক্ষ্মদেহে ঘোরাফেরা করছেন, তাদের ক্ষেত্রে পিণ্ডদান করলে ভালো হয়। পিণ্ডদানের অর্থ আপনি তার সদ্গতি কামনা করছেন, আপনার মনের ইচ্ছা বা একান্ত প্রার্থনা তাকে সাহায্য করে। তাহলে বন্ধুরা, আজকের এই আলোচনায় আমি হিন্দু ধর্মের যে একটি বিশ্বাস বা রীতি বা প্রথা যাই বলুন না কেন পিণ্ডদান প্রসঙ্গে, সেই প্রসঙ্গে শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামীর কি বলেছেন তার শিষ্য কুলদানন্দ ব্রহ্মচারীকে ও স্বামী সোমেশ্বরানন্দ পিণ্ডদান প্রসঙ্গে ঠিক কী কী বলেছেন সেই বিষয়ে একটি আলোচনা সংক্ষিপ্তভাবে আপনাদের কাছে প্রকাশ করলাম। আজকের এই আলোচনা থেকে আপনাদের অনেকের অনেক প্রশ্ন, বিশ্বাস, অবিশ্বাসের দোলাচল ইত্যাদির উত্তর হয়তো পাবেন। আর এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই আপনার পরিচিত জনেদের মধ্যে শেয়ার করে দেবেন, সঙ্গে লাইক ও কমেন্ট করুন, সঙ্গে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।